গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে স্বরস্বতী পুজো, তো সবাই তো ভালো থাকবেই। তো সকাল সকাল আমরা পুরো রেডি হয়ে গেছি স্নান টান করে, তারপরে ছেলে মেয়ে সবাই গেছে অঞ্জলি দিতে, আমরাও যাচ্ছি অঞ্জলি দিতে। তো চলো তোমাদেরকে শেয়ার করব, আমাদের পাড়াতেই মানে ঠাকুর উঠেছে।
আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি পুজোর অঞ্জলি দেবো বলে। আর এই যে আমাদের ছোট্ট সরস্বতী চলে এসেছে। আর হবে না,
হ্যাঁ, তো আমরা একটু লেট হয়ে গেছি, তো ঘরের পাশে ঠাকুর পুজো হয়ে গেছে, অঞ্জলি আর দেওয়া হলো না। তো চলে এলাম আমাদের গোষ্ঠতলার শিব মন্দিরে। তো এখানে ঠাকুরমশাই এসছে, এবারে অঞ্জলি দেবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো অনেকদিন পরে একটা ছোট্ট ব্লগ আর কি তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে দেখো সব বাচ্চারা মিলে আর কি এই পুজোর থিমটা বানিয়েছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো। চলো অঞ্জলিটা দিয়ে নিই।
কার নামে সংকল্প হবে বল?